Suvendu Adhikari আর নন্দীগ্রাম নাম থাকলে দিদি থেকে দিদিমা হতেন, মুখ্যমন্ত্রী হতেন না। এই রাস্তার মালিক ছিল তড়িৎ তোপদার আর মানস মুখার্জি। এই যে চোরগুলো আজকে 100 কোটি টাকার মালিক না, এটা নন্দীগ্রাম আর শুভেন্দু অধিকারীর জন্য। এই মদনা, এই নান্টু, এদের ফাটা পায়জামা ছিল, রিপু করে পড়তো, গ্যাটিস লাগানো সাইকেল নিয়ে ঘুরতো। ব্যারাকপুর থেকে ডানলপ, এই জায়গাটার নেতা ছিল তড়িৎ তোপদার আর মানস মুখার্জি। আর এরা আজকে যে বাবুয়ানি করছে নন্দীগ্রামের জন্য, আর এই মহিলা দিদি এআইসিসির প্রেসিডেন্টের মিটিং হচ্ছে নেতাজি ইন্ডোরে, এই মমতা ব্যানার্জি মিটিং করেছিল মেয়ো রোডে। তারপরে দল খুলল অটলজি মহামানব ভারতরত্ন, তিনি একে বাংলার মেয়ে হিসেবে আশ্রয় দিলেন, যে গরিব মেয়ে লড়াই করছে, সততা আছে, সিপিএমকে সরাতে চায়, একে অটলজির মতো উদার মানুষ, ভগবান দেবতুল্য মানুষ আশ্রয় দিল। প্রথম বেইমানি রাজীব গান্ধীর সঙ্গে, দ্বিতীয় বেইমানি 2001-এ অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে, যে অটল বিহারী বাজপেয়ী একে রেলমন্ত্রী করেছিল। এর গদ্দারের ইতিহাস।
আচ্ছা, কথাটা কি সত্যি? শুভেন্দুবাবু এই যে বলছেন, শুভেন্দুবাবু আর নন্দীগ্রাম না থাকলে নাকি মমতা ব্যানার্জি, মমতা দিদি দিদি হতেন না, দিদিমা হয়ে যেতেন, এটা কী ধরনের কথাবার্তা? এটা কি সত্যি? তোমরা কি জানো? তোমাদের কি মতামত, এটা কি সত্যি? আর হ্যাঁ, শুভেন্দুবাবু অনেকের নাম বললেন, মানে কি বলবো, তারা নাকি এত পয়সাবান ছিলই না, এখন পয়সাবান হয়েছে। কিন্তু আমার একটা কথা শুভেন্দুবাবু, আপনি যে বললেন আপনি আর নন্দীগ্রাম না থাকলে মমতা দিদি হতেন না, দিদিমা হয়ে যেতেন, ঠিক আছে? হ্যাঁ, নন্দীগ্রাম থাকলে না দিদি না থাকলে দিদিমা হয়ে যেতেন, মানলাম। আপনি কি জন্য বলতে চাইলেন? আপনি কি ওনার সাথে ছিলেন তাই জন্য? তাহলে পাল্টি মারলেন কেন? তাহলে পাল্টিটা মারলেন কেন অন্য পার্টিতে? আপনি তাহলে বলছেন যে এই কথাটা, অবশ্য এটা সত্যিও বলা যেতে পারে একদিক দিয়ে। হ্যাঁ, আমি নিরপেক্ষ বিচার করি, আমি জাস্ট প্রথমে কোশ্চেনটা করে নিলাম, এবার আমি আসল কথা বলি। সেটা হচ্ছে, হ্যাঁ সত্যি নন্দীগ্রামে তো শুভেন্দু অধিকারী এবার জিতলো, লাস্ট যেবার ভোট হলো, তাই না? ঠিক বললাম নাকি ভুল বললাম কিছু? আমি ভুল বলতে পারি, আমি তোমরা আমাকে জানিয়ে দাও আমি সত্যি বললাম না মিথ্যা বললাম, তোমরা আমাকে জানাও ভিডিওটা সম্বন্ধে। হ্যাঁ, জানাও ভিডিওটা সম্বন্ধে তোমাদের কি মতামত। শুভেন্দুবাবু যে মমতা ব্যানার্জিকে উল্টো পাল্টা কটাক্ষ করলেন এই ভিডিওটাতে, এটা কতটা সত্যি কতটা মিথ্যা, তোমরা কতটা সত্যি মানছো এটাকে, কতটা মিথ্যা মানছো, এটা আমাকে জানাও। আমি দেখো তোমাদের কাছে ভিডিওটা পেশ করেছি তোমাদের মতামত জানার জন্য। আমার পার্সোনালি এটা নিয়ে কোনো নিজস্ব মতামত নেই, কারণ আমি এই ব্যাপারটা অন্তত জানি না নন্দীগ্রাম আর শুভেন্দু অধিকারীর জন্যই কি হয়েছে নাকি, সেটা আমি জানি না। দিদি থেকে দিদিমা হয়েছে নাকি, এ দিদি হয়েছে নাকি, নাহলে দিদিমা হয়ে যেত, এটা আমার জানা নেই। তোমাদের যদি জানা থাকে তোমরা আমাকে কমেন্টে জানাও। হ্যাঁ, তোমরা আমাকে কমেন্টে জানাও। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দাও, কমেন্টে আমাকে তোমাদের মতামত জানাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নিচে বাটনটা আছে, সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটাকে বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।